নমস্কার বন্ধুরা, KORMOMITRA YouTube চ্যানেলে আবারও স্বাগতম। তো আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি খুব সুন্দর একটি দারুণ মেডিসিন কোম্পানির চাকরির খবর। তো ফ্রেশার্স ক্যান্ডিডেটদের জন্য সুখবর, শুধুমাত্র ছেলেরা Apply করবেন। তো চলুন দেখে নেওয়া যাক কোথায়, কাদের জন্য কত স্যালারি এবং কোন পোস্টের নিউজটা নিয়ে এসেছি আজকে। তো বন্ধুরা, তার আগে যারা নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো অবশ্যই করবেন এবং এই ভিডিওটি যারা ফ্রেশার্স বা চাকরি খুঁজছে, আপনার যদি কোনো রিলেটিভ বা বন্ধু থাকে তাদেরকে অবশ্যই শেয়ার করুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। যে সকল ভাইরা Madhyamik, এইচএস, Graduate পাস করে ভাবছো মেডিসিন কোম্পানির সাথে যুক্ত হয়ে নিজের ভবিষ্যৎ গড়ব, তারা এখনই Apply করো। Direct কোম্পানির পেরোল। পদের বিবরণ: পদ Pharmacy Assistant, যোগ্যতা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস, বয়সসীমা আঠেরো থেকে বত্রিশ, বেতন ন হাজার প্লাস ইনসেন্টিভ। তো স্টার্টিংয়েই কিন্তু তোমরা ন হাজার পাবে, প্লাস ইনসেন্টিভও পাবে এবং প্রেসক্রিপশান রিডিং করতে শিখে গেলে স্যালারি বেড়ে যাবে, ইনসেন্টিভও বেড়ে যাবে এবং experience candidate salary depends on interview. Facility কী কী থাকছে দেখো, salary on the last date of month, মাসের শেষ ডেটে তোমরা স্যালারি পাবে, মানে আঠাশে মাস হলে আঠাশ, তিরিশে মাস হলে তিরিশ, একত্রিশে মাস হলে একত্রিশ। পাঁচ লাখ টাকার অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স পেয়ে যাচ্ছ, তিন লাখ টাকার গ্রুপ টার্ম লাইফ ইন্স্যুরেন্স পেয়ে যাচ্ছ, প্রভিডেন্ট ফান্ড পেয়ে যাচ্ছ, E S I C, gratuity, festival bonus, yearly increment থাকছে, বছরে প্রতি বছরে একবার স্যালারি বাড়বে এবং কেরিয়ার গ্রোথ অবশ্যই এখান থেকে কিন্তু কেরিয়ার গ্রোথ করতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা, জব লোকেশন শিলিগুড়ি, আসানসোল। কাজের কর্মক্ষেত্র কিন্তু শিলিগুড়ি, আসানসোল। শিলিগুড়ি বা আসানসোল লোকেশানের ছেলেরা ঝটপট Apply করো। তো কিভাবে আবেদন করবে? স্ক্রিনে দেওয়া নম্বর দেখো, eight nine eight one two six five two zero four, এই নম্বরে সবাই সিভি পাঠাবে এবং সিভির ওপরে অবশ্যই পেন দিয়ে লিখে দেবে রেফারেন্স বাই KORMOMITRA। সিভির ওপরে কী করবে? পেন দিয়ে লিখে দেবে রেফারেন্স বাই KORMOMITRA এবং এইচআর টিম আপনাদের কল করে নেবে। ইন্টারভিউ প্রসেস, ইন্টারভিউ প্রসেস কিন্তু অনলাইন। তো বন্ধুরা মনে থাকবে, অনলাইন ইন্টারভিউ প্রসেস, শিলিগুড়ি এবং আসানসোল লোকেশান এবং ফ্রেশার্স ক্যান্ডিডেট চাইছে Direct Company পেরোলে medplus medicine company. তো আবারও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আমার নতুন বন্ধুরা এবং এই ভিডিওটি শেয়ার করবে যারা ইয়াং বেকার চাকরি খুঁজছে। তো বন্ধু, আবার দেখা হবে এরকমই কোনো একটি সুন্দর কাজের খবর নিয়ে। নমস্কার।